আপনি যদি একজন ব্যবসায়ী হয়ে থাকেন কিংবা একজন স্টুডেন্ট হয়ে থাকেন অথবা বেকারও হয়ে থাকেন, আজকের এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। আসসালামু আলাইকুম, আমি freelancer mannan. আমি দীর্ঘ ছয় বছর ধরে ফ্রিল্যান্সিং করছি ওয়ার্ডপ্রেস ওয়েব ডিজাইন নিয়ে। আমি today freelancing একজন ইনস্ট্রাক্টর। বর্তমানে প্রতিটি মানুষেরই কিন্তু ওয়েবসাইট দরকার, আর ওয়েবসাইট তৈরির সবচেয়ে নির্ভরযোগ্য এবং সহজ প্ল্যাটফর্ম হচ্ছে ওয়ার্ডপ্রেস। সারা বিশ্বে যতগুলো ওয়েবসাইট রয়েছে তার মধ্যে প্রায় সাতচল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট ওয়েবসাইটই কিন্তু ওয়ার্ডপ্রেস দিয়ে তৈরি করা। তো বুঝতেই পারতেছেন কতটা জনপ্রিয় এই সিস্টেমটা। এই সিস্টেমের মাধ্যমে যেহেতু ওয়েবসাইট তৈরি করা অত্যন্ত সহজ, তাই আপনি নিজেও কিন্তু আপনার ওয়েবসাইটটি তৈরি করে ফেলতে পারেন। বিশেষ করে আপনারা যারা ফেসবুকে পেজ খুলে বিজনেস করতেছেন তাদের জন্য কিন্তু এই কোর্সটি অত্যন্ত প্রয়োজনীয় হতে পারে। কারণ আপনি যদি আপনার নিজের একটি ওয়েবসাইট নিজেই তৈরি করতে পারেন এবং সেই ওয়েবসাইটটিকে মেনটেনেন্স করতে পারেন এবং ওয়েবসাইটে কীভাবে প্রোডাক্ট আপলোড করতে হয়, কিভাবে অর্ডার ম্যানেজমেন্ট করতে হয়, সমস্ত বিষয়গুলো যদি আপনি জেনে যান এবং দেখা গেছে যে আপনার ওয়েবসাইটের মধ্যে কোনো একটা মেইল আসতেছে না বা কোনো মেইলের নোটিফিকেশন আসতেছে না, সেগুলো যদি আপনি নিজেই সেট আপ করে ফেলতে পারেন বা সেগুলো যদি নিজেই আপনি মেনটেনেন্স করতে পারেন, তাহলে অবশ্যই কিন্তু আপনার জন্য সেটা অনেক ভালো হয়। এছাড়াও আপনারা যারা স্টুডেন্ট রয়েছেন বা বেকার রয়েছেন তারা কিন্তু ফ্রিল্যান্সিং করে বৈদেশিক রেমিটেন্স অর্জন করতে পারেন এবং আপনি আপনার নিজেকে অর্থনৈতিকভাবে স্বাধীন করতে পারেন। তো today freelancing আপনাদের জন্য নিয়ে এসেছে একটি চমৎকার ওয়ার্ডপ্রেস ওয়েব ডিজাইন কোর্স, যে কোর্সটির মাধ্যমে আপনি শিখতে পারবেন কিভাবে একটি ecommerce ওয়েবসাইট তৈরি করতে হয়, কিভাবে একটি পোর্টফোলিও ওয়েবসাইট তৈরি করতে হয়, তারপর হচ্ছে নিউজ পেপার বা blog, learning management system website, company website, এই ধরনের বিভিন্ন ধরনের ওয়েবসাইট আমরা এই, এই কোর্সে আপনাদেরকে শেখাবো। আর বিশেষ কিছু সুবিধা কিন্তু আমরা এই কোর্সে দিয়ে থাকি, সেটা হচ্ছে আপনি কোর্স চলাকালীন সময়ে প্রতিদিন ষোলো ঘন্টা আপনি সাপোর্ট নিতে পারবেন এবং আমরা ওয়ান টু ওয়ান সাপোর্ট দিয়ে থাকি, অর্থাৎ লাইভ সাপোর্ট দিয়ে থাকি। আপনি গুগল মিটে অথবা জুমের মাধ্যমে আমাদের কাছ থেকে সাপোর্টগুলো নিতে পারবেন। যদি কোথাও আপনাদের কোনো প্রবলেম সৃষ্টি হয় সেই প্রবলেম সলিউশন আপনারা করতে পারবেন আমাদের কাছ থেকে সাপোর্ট নিয়ে। এছাড়াও ফাইবার এবং আপওয়ার্ক মার্কেট প্লেসে আমাদের অনেকগুলো ক্লাস রয়েছে, যে ক্লাসগুলো করার মাধ্যমে আপনি ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসে ফ্রিল্যান্সিং করে বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারবেন। আমাদের টোটাল কোর্সে প্রায় পঞ্চাশটির উপর ক্লাস রয়েছে। সমস্ত ক্লাসগুলোই কিন্তু লাইভ ক্লাস হবে এবং প্রত্যেকটা ক্লাসই আমরা রেকর্ড করে থাকি, যাতে করে সেই রেকর্ডেড ক্লাসগুলো দেখে আপনি আপনার প্র্যাকটিস বা অনুশীলনগুলো করতে পারেন। তো আর দেরি কেন, এখনই ভিজিট করুন W W W dot today freelancing dot com. WordPress web design যে কোর্সটি রয়েছে সেই কোর্সটি ভিজিট করুন। সেখানে গিয়ে আপনি বিস্তারিত জানতে পারবেন প্রত্যেকটা ক্লাসে আমরা কি কি শেখাবো, সমস্ত বিষয়গুলো আপনি সেখান থেকে জেনে নিতে পারবেন। আর তাই আর দেরি না করে এখনই এনরোল করে ফেলুন। আপনি আপনার ফ্রিল্যান্সিং এবং বিজনেসের যাত্রা এখান থেকে শুরু করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে।